আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে ব্রিক ফিল্ড বা ইটের ভাটা। ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম বা একটা গুজব শুনেছিলাম যে ইটের ভাটায় নাকি মানুষের মাথা দিতে হয়। গ্রামে শুনেছিলাম কল্লা কাটা নামের একটা শব্দ প্রচলিত ছিল আমাদের ছোটবেলায়। তো সেই বাচ্চার মাথা অথবা বয়স্কদের মাথা কেটেই নাকি ইটের বাটায় দিতে হয়, ইট পোড়ানোর কাজে লাগে। সেইটা কতটা সত্য কতটা মিথ্যা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যাব এই ব্রিকফিল্ড বা ইটের বাটায়, ঘুরে দেখব কিভাবে ইট বানানো হয়, কিভাবে চুল্লিতে আগুন দেওয়া হয়, কিভাবে পোড়ানো হয় ইট, এই সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন যাওয়া যাক সেই ইটের বাটায়, আসলেই কি মানুষের মাথা লাগে এখানে? বন্ধুরা দেখুন, আমি ব্রিকফিল্ড বা ইটের ভাটার ঠিক ভিতরেই প্রবেশ করেছি। এখানে যে ইটগুলো দেখুন বানানো হয়েছে, এগুলো হচ্ছে যে বক্স থাকে, যে সাজ থাকে কাঠের, সেগুলোর ভিতরে মাটি দিয়েই পরে এই ইটগুলো বানানো হয়। এগুলো সব রোদে শুকাতে দিয়েছে এবং ঠিক ওই পাশেই হচ্ছে ইট বানানোর কার্যক্রম চলতেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এগুলো রোদে শুকানো দেওয়া হয়েছে, শুকানোর পরে হচ্ছে যে চুল্লি দেখতে পাচ্ছেন, ওই চুল্লিতে হচ্ছে পোড়াতে দেওয়া হবে বা পোড়ানো হবে, সেটাও আপনাদেরকে কাছে গিয়ে সেটা দেখাবো। প্রথমে একটু এখানে যে বানানো হচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এখানে সামনের দিকে সারি সারি দুই পাশে লাইন করে ইট রেখেছে এবং এখানেই এই যে বানানো হচ্ছে ইট। নিরলস পরিশ্রম করে যাচ্ছে এখানে যারা কর্মীরা, যারা ভাইয়েরা আছে, তারাই কাছে থেকে একটু আপনাদেরকে দেখাই কিভাবে ইটের কাটা হয় বা বানানো হয়। এভাবেই একের পর এক কাটা হয় মাটি, বানানো হয় ইট, বানিয়ে এভাবেই রেখে দেয় শ্রমিকরা। দিনরাত নিরলস পরিশ্রম করেই ইট কাটার কাজ করেন বা ইট বানানোর কাজ করেন। এভাবেই রোদে শুকোতে দেওয়া হয়, হালকা শক্ত হলেই দুই পাশেই সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়ানো হয়। এই মাটিগুলো দিয়েই কাটা হচ্ছে ইট। এই মাটিগুলো মিক্স করা হয় মেশিনে, সেটাও দেখাবো আপনাদেরকে। এই পাশে খেয়াল করুন, এই পাশেও একইভাবে কাটা হচ্ছে ইট, মাটি দিয়েই কাঠের সাজে করে কাটা হয়। এভাবে লাইন ধরে শুকোতে দেওয়া হয়, শুকোনোর পরেই পোড়ানো হবে। ওই যে দূরের চুল্লি দেখতে পাচ্ছেন, ওই চুল্লিতে সেখানে যাব আমরা, দেখাবো আপনাদেরকে কিভাবে পোড়ানো হয়।
এই পাশের যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেই থাকে এই ইট বানানোর যে শ্রমিকরা রয়েছেন, দূর দূরান্ত থেকে আসে তারা। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানেই এই যে মাটিগুলোই মিশানো হচ্ছে, ইটের মাটিগুলোকে মেশিনে মিক্স করা হয়। এখন সেখানে যাব, দেখাবো আপনাদেরকে সেখানকার চিত্র। এই যে দেখুন যে মেশিনে মাটি দিয়ে মাটি, এটাকে বলা হয় যে মিক্স করা হচ্ছে। এই মিক্স করেই ইটের জন্যেই তৈরি করা হচ্ছে, মাটিগুলোকে প্রস্তুত করা হচ্ছে চাক চাক একদম মিক্স প্লেন করে। সেটাও একটু কাছে থেকে আপনাদেরকে একটু দেখাই কিভাবে মাটি মিক্স করা হয় বা বানানো হয়। এভাবে মেশিনের ভিতরে দেওয়া হয় মাটি, এই দিক থেকে মাটি দেওয়া হয়, সামনের দিক থেকে মিক্স হয়েই চাকা চাকা বের হয়। দেখুন, এই যে নিজের হাতে করেই এভাবেই লেবাররা যারা কাজ করে, শ্রমিকরা, তারা মাটি দেয় মেশিনে। আর পাশাপাশি এই মাটিগুলোকে ভেজানো হয় এভাবে পানি দিয়ে। খুশি মনেই ভিডিও করতে দেখে দেখালেন আমাকে। এখানে মিক্স হয়, মিক্স হওয়ার পরেই এই মেশিনে যখন ঘুরে মাটিগুলো একদম মিক্স হয়ে যায়। এরপরে এই সামনের দিক থেকে এখান থেকে এই যে চাকা চাকা এভাবে বের হয়, হাতে কেটেই ট্রলিতে ভরা হয়, ট্রলিতে করে এই নিয়ে যাওয়া হয় ঠিক ওইখানে যেখানে ইট বানানো হয় বা চাকা চাকা ইট সাজানো হয়। এভাবেই প্রক্রিয়া চলে দিনভর ইটের মাটি কাটার। বন্ধুরা, মাটি কাটা থেকে ইট বানানো থেকে সবকিছুই তো দেখালাম। এখন ওই যে চুল্লি আছে এইখানে, ওই যে চুল্লি, ওইখানে আমরা যাব এখন। সেখানে গিয়ে দেখবো যে সেখানে যে চুল্লিতে ইট পোড়ানো হয়, কিভাবে পোড়ানো হয়, প্রক্রিয়া কি, সিস্টেম কি, বা সেখানে যে বলা হয়েছে যে মানুষের মাথা নাকি সেখানে লাগে বা দেওয়া হয়, এই ধরনের একটা গুজব আমরা শুনেছিলাম। সেইটা আসলে দেখবো যে আসলে সত্যি কিনা নাকি মিথ্যা, এই সব কিছুই দেখবো। চলুন সেই চুল্লির কাছের দিকে আমরা একটু ধীরে ধীরে যাই। বন্ধুরা দেখুন, আমি চুল্লির কাছাকাছি, এই যে চুল্লি একদম কাছেই, চুল্লির কাছে চলে এসেছি। এখান থেকে অনেকটা খেয়াল করলাম, অনেক দূর থেকে খেয়াল করলাম যে এখানে অনেক মানুষ কাজ করে। দেখুন, যেমনটা বলেছি, এখানে কিন্তু অনেক মানুষ কাজ করে, নারী পুরুষ সহকারে অনেক লোক কাজ করে। আর অনেক বড়, বিশাল বড় কিন্তু এই ইটের ভাটাটি অনেক বড়।
অনেক বড় ইটের ভাটা। আপনারা দেখুন, এই হচ্ছে চুল্লি, যে ইট যেখানে পোড়ানো হয় এখান থেকে শুরু করে একদম পুরোটাই মাথা পর্যন্ত এই চুল্লি দিয়ে উপর দিকে দেখুন এখনো কিন্তু যে পোড়ানোর কার্যক্রম সেটা কিন্তু এখনো অব্যাহত আছে। বা সিঁড়ি দিয়ে আমি উপরে চলে আসছি, একদম ঠিক চুল্লির উপরে। বিশাল বড়, অনেক বড়ই কিন্তু এই চুল্লিটি। এখানে নাকি কয়লা, কয়লা দিয়ে পোড়ায় না ভাই? এখানে নাকি কয়লা দিয়ে পোড়ানো হয়। যে এক ভাইকে পেলাম, ভাই আসলে একটা মজার কথা বলি, আমরা গ্রামে আগে ছোটবেলায় শুনতাম যে ইটের ভাটায় নাকি মানুষের কল্লা দেওয়া হয় বা পোড়ানো হয়, এটা কি আসলে সত্যি কিনা?
ওই আগে ছিল, এখন এই কয়লা দিয়ে পোড়াই।
আগে কি এভাবে হইতো নাকি না কুসংস্কার ছিল?
আগে এরকম হতো।
আগে কি হইতো সত্যি আপনি জানেন? হ্যাঁ, মানে আগে মানুষের মাথা দিত সত্যি?
মাথা দিত মানে মনে করেন বাইসান ভেঙে পড়লে মনে করেন ওর ভিতর পড়ে দিত আর উঠানো যাচ্ছে না। এই
ও মানুষ কাজ করতে গিয়ে পড়ে গেলে হয়তো পড়ে যেত, তারপরে গুজব ছড়ায় যে আসলে মানুষের মাথা দিতে হয়।
হ্যাঁ,
তো ভাই যেমনটা বললো, যেটা আসলে একটা সম্পূর্ণ গুজব, এ ধরনের কোনো কিছুই না। ইটের ভাটায় অনেকে ভয় পায় যে ইটের ভাটায় বাচ্চাদের বা বয়স্কদের মাথা লাগে বা দিতে হয়, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
না না না,
কয়লা অথবা কাঠ দিয়ে পোড়ানো হয়, জ্বালানো হয়। যে ভাইয়ের মুখ থেকে যেটা শুনলাম, হয় কি যে অনেক সময় যারা শ্রমিকরা কাজ করে তারা অনেক সময় কাজ করতে গিয়ে দুর্ঘটনা ঘটে, পড়ে যায় চুল্লিতে, কারণ অনেক রিস্ক থাকে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটে।
তারা কিন্তু তাদের জীবনে রিস্ক নিয়ে শ্রমিকরা এখানে ভাইয়েরা আমার যারা আছে জীবনে রিস্ক নিয়ে কাজ করে, জীবন জীবিকার তাগিদে টাকা পয়সার প্রয়োজনে মানুষের কাজ করা, এই রিস্ক নিয়ে কাজ করা, সব জায়গায় রিস্ক আছে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি। এখানে যেহেতু জ্বলন্ত আগুনের কাছে দাঁড়িয়ে কাজ করতে হয়, এখানে পরিশ্রমটা একটু বেশি, কষ্টটা অনেক বেশি। শুধুমাত্র ফ্যামিলি পরিবার পরিজনকে ভালো রাখার জন্যই কিন্তু এই মানুষগুলো দিনরাত নিরলস পরিশ্রম করে এই ইটের ভাটায়। চলুন কাছে থেকে দেখি, আসলে আপনাদেরকে দেখাই কয়লা কিভাবে দেওয়া হয় বা পোড়ানো হয়। তো এই যে দেখুন ইটের চুল্লি পাশে, আর নিচে আমি নিচে কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে আগুন, প্রচন্ড গরম, গরম কিন্তু অনুভব করতেছি আমি এখানে, প্রচন্ড গরম অনুভব করতেছি উপরে। এখানে নিচেই হচ্ছে যে আগুন জ্বলতেছে, কয়লার আগুন ওই সামনের দিকে লাগানো হয়েছে। এটা পুরোটাই কিন্তু চুল্লি, একটু খেয়াল করুন, আমি কিন্তু চুল্লির উপরে, ইটের চুল্লির উপরে দাঁড়ানো, নিচে না, সাইডে না, একদম উপরে। এই যে চুল্লিটা এখানে যেখানে জ্বলতেছে, এখান দিয়ে ধোঁয়া বের হচ্ছে দেখুন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি পায়ের নিচে অসম্ভব গরম অনুভব করতেছি, গরম লাগতেছে, আমার পায়ের নিচে হিট উঠতেছে, কারণ নিচেই পোড়ানো হচ্ছে, নিচেই আগুন জ্বলতেছে। সামনের দিকে যাই, সেখানে কয়লা কিভাবে দেওয়া হয় বা পোড়ানো হয় সেটাও একটু আপনাদেরকে দেখাই। চলুন ক্যামেরাটাকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। ওইখানে, ওই যে ওইখানে ওই দিকটাতে কাজ চলতেছে পোড়ানো, আর নিচে তাপ উঠতেছে, আমি একটু কাছে গিয়ে দেখাই। এখানেই হচ্ছে এই যে এভাবেই হচ্ছে কয়লা দেওয়া হয়, আর নিচে প্রচন্ড হিট, তাপের উপরে দাঁড়িয়ে এরা যে কিভাবে কাজ করে এটা আসলে আমার কল্পনার বাহিরে, প্রচুর কষ্ট। এই যে এখানেই হচ্ছে যে প্রচুর হিট উঠতেছে, এখানেই হচ্ছে কয়লা দেওয়া হচ্ছে, কয়লা দিয়ে এভাবে এই যে নিচের আগুন জ্বালানো হয়। এখানে যে ইটগুলো দেওয়া হচ্ছে নিচে পোড়ানোর জন্য, সাজানো হচ্ছে পোড়ানোর জন্য, এখানে পোড়ানোর ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে হচ্ছে যে কয়লা দিয়ে, যেটা যেহেতু এটা কয়লার, কয়লা দিয়েই কিন্তু এখানে এই যে দেখুন কিভাবে কয়লা দেওয়া হয় নিচে, পুরোটাই কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পুরোটাই চুল্লির উপরে দাঁড়ানো। এখানে নিচেই কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর ধোঁয়াটা এই চুল্লি দিয়ে উপরের দিকে এই যে দেখুন এখনো সাদা ধোঁয়া বের হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন কয়লা দেওয়া হচ্ছে, কিভাবে কয়লা দেয়, এই যে দেখুন এভাবেই কিন্তু কয়লা দেওয়া হয়। এখানে কয়লা দিয়েই কিন্তু এইটা চলতেছে। কিন্তু আমরা ছোটবেলায় যেটা শুনেছি যে মানুষের কল্লা মানুষ দিয়ে নাকি ইটের ভাটায় পোড়ানো হয়, আসলে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি নিজেই কিন্তু চুল্লির চুলার কাছে দাঁড়ানো, দেখুন খেয়াল করুন। আর এখানে ভাইয়ারা যারা আছে সবাই খুবই আন্তরিক। প্রথমে নিষেধ ছিল, কারণ আসলে সবারই পার্সোনাল কিছু বিষয় থাকে, একটা কোম্পানি বলে কথা, এখানে কিন্তু এভাবে প্রকাশ্যে ভিডিও করাও নিষেধ। তারপরেও ভাইয়েদের কাছে বলাতে তারা বললেন যে হ্যাঁ আপনি ছোট করে একটু ভিডিও করেন, করে যান। তো আমি এই যে দেখালাম, দেখুন এখানে আমি নিজে আসি, দাঁড়িয়ে আছি চুল্লির উপরে, প্রচন্ড গরম, কিভাবে যে এখানে তারা কাজ করে এটা কল্পনার বাইরে। এখন যেহেতু শীতের সময় আবহাওয়াটা ঠান্ডা আছে, তারা কাজ করতে পারতেছে, কিন্তু পরবর্তীতে গরমের দিনে তাদের আসলে খুবই কষ্ট হয়। এক কথা বলতে গেলে তারা জীবন জীবিকার তাগিদেই কিন্তু এই কাজগুলো করে থাকে, পরিবার পরিজনকে ভালো রাখার জন্যই কিন্তু এই পরিশ্রমটা দিনরাত নিরলস পরিশ্রম করে থাকে। ঠিক চুল্লির উপর থেকে এই যে দেখুন এভাবেই পোড়ানো হচ্ছে। আর যেই গুজবটা আমরা শুনেছি সেটা সম্পূর্ণই মিথ্যা। তো এই ব্রিকফিল্ড বা ইটের ভাটা থেকেই আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।